একদম বাংলায় হয় না। সো এই অপরচুনিটিটা দারুণ যে আমার পক্ষেও জিনিসটা নতুন হচ্ছে, ওনার জন্যও নতুন হচ্ছে, পুরো টিমের জন্য নতুন হচ্ছে। সবাই মিলে একটা নতুন জিনিস চেষ্টা করছি। যদি সেটার একটা দর্শক পাওয়া যায় বা দর্শক এনজয় করেন, তাহলে হররের একটা রাস্তা খুলতে পারে।
আর রীতা,
তুমি যদি বলো ভালোবাসার সম্পর্ক, যে কোনো ভালোবাসার সম্পর্ক should be unconditional. যে আমি তোমাকে ভালোবাসছি, আমি তোমার যত্ন করছি, তার মানে এই না যে তোমাকেও ইমিডিয়েটলি আমাকে ততটাই ভালোবাসার যত্ন ফিরিয়ে দিতে হবে। অবশ্যই তুমি তোমার মতো করে তোমার ভালোবাসার যত্ন আমাকে দেবে, কিন্তু আমি যা যা করছি এটা একেবারে সুদসহ রিটার্নে চাই যদি হয়, আমার মনে হয় না সেই রকমভাবে কোনো সম্পর্ক সুস্থ থাকতে পারে বলে।
একদমই তাই। এবং এই যে যেখানে শ্যুটটা হয়েছে, যেই বাড়ির মধ্যে শ্যুটটা হয়েছে, সেখানে কি তোমরা কিছু এক্সপিরিয়েন্স করেছো বা কিছু কি বা ভয়ের কিছু ঘটনা ঘটেছে বা কিরকম অভিজ্ঞতা ছিল একটু বলো শুটিং।
একটা কথা বলবো, ফ্রাস্ট্রেশনের কথা। বাংলা ছবি তো, যে বাড়িটাতে শুটিং হয়েছে মধুবন হাউস, ওখানে ফাটাফাটিরও শুটিং হয়েছে, বহুরূপীরও শুটিং হয়েছে, যে সিরিজটা আমার এর পরে আসছে শাখা প্রশাখা, তারও শুটিং হয়েছে, আবার বাৎসরিকেরও শুটিং হয়েছে। এবার আমার বলে আমি কী ফিল করবো? বডি পজিটিভ ফিল করবো, পাগলি ফিল করবো, না ভূত ফিল করবো? বরং আমি বাংলা প্রযোজকদের বলবো একটু বেটার লোকেশনস খোঁজো। মানে আমাদের কিছু মানে ওই বাড়িটা শুটিংয়ের জন্য মানে একদম প্যারাডাইস, কারণ বাড়িটাকে এমনভাবে ভাঙা চোরা যায়, মানে এটাকে তুমি কখনো, তুমি দেখলে তো ট্রেলারটা, তুমি ফাটাফাটির সাথে মেলাতেই পারবে না। আর ডিরেক্টরের উপর নিজেদের মতো রং টং পাল্টে সেট আপ করে সাজিয়ে সেট করে মানে ঘোল পাল্টে দেয়।
তোমরা নিজেরাও চিনতে পারো না আমার সময় সেটাই।
কোনোটার সাথেই মেলাতে
এক্স্যাক্টলি রাইট। তাই জন্য তুমি আমায় বলো আমি কি ফিল করবো আদার দ্যান the fact যে লোকেশন পাল্টাও। I don't know, that's all my urges. And আমি তো মজার কথাটা বলছিলাম যে আমার বাৎসরিকের সময় না পা ভেঙে গেছিলো, শুটিং শুরু হওয়ার আগেই পা ভেঙেছিলো, সেটা নিয়েই শুটিং করেছে। আর ফাটাফাটিতে একটা সিকোয়েন্স আছে যেখানে ওই ফ্যাশন শো করতে গিয়ে আমি পা মচকে পড়ে যাই, পায়ে লাগে, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকছি। যখন আমি শুটিংটা করতে, হ্যাঁ, যখন শুটিং করতে ঢুকছি বাৎসরিক এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকছি, বললাম যে এটাকে আমি ম্যানিফেস্ট করে ফেললাম একটা সিনেমা করে।
সেটা কি মনে পড়ে গেল? ওটার শেষটা দিকে এটা শুরুটা হয়েছিল তাহলে বলা যায়।
কাইন্ড অফ, মানে বাট you never know, পরের প্রজেক্টটা হয়তো বললো যে শোনো না লোকেশন হচ্ছে মধুবন হাউস, ঠিক আছে, হতেই পারে, you never know. মানে প্রতিবারই I go, ওরা ওদের বাড়িটা নিয়ে সব কিছু করতে যায়, ভেঙে চুরে রং পাল্টে জিনিসপত্র সেট আপ করতে, মানে ওটা বোধহয় more or less the film city of Tollygunge in a way, one of them for sure.
তোমার তাহলে ড্রিম Location কোনটা? মানে ড্রিম লোকেশন বা শুটিং এর লোকেশন তোমার ড্রিম?
যে কোনো লোকেশন যেটা এসি, that's my dream
না,
outdoor তাহলে কিছু হয়নি।
location.
তোমার ড্রিম কিছু কি আছে এরকম কোনো?
যে কোনো লোকেশন, হ্যাঁ, সেটা যদি এইটুকু হয় আমার অসুবিধা নেই, হ্যাজ টু বি এসি।
আচ্ছা, তুমি তো একটু আগে স্টেজে বলছিলে যে শতাব্দীদির সঙ্গে অনেক ছোটবেলায় অভিনয় করেছিলে তোমার মায়ের ডিরেকশনে, তো এত বছর পর কাজ করছো, সেই স্মৃতি কোথাও রোমন্থন হচ্ছিল?
একদমই, যখন ছোট্ট ছিলাম তখন দিদিকে একরকমভাবে দেখেছিলাম এবং মনে হয়েছিল দিদি কি সুন্দর। আমি একটা মানে ওটাকে অভিনয়ও ঠিক বলা যায় না, একটা জুনিয়র চাইল্ড আর্টিস্টের পার্ট করেছিলাম ছবিটাতে, যেখানে মানে আমি একটা বই এনে দিদিকে দিচ্ছি। এবং আমার সত্যি যখন আমি বাৎসরিক শুটিং করতে এলাম, একটা তো মনে হলো যে এটা I have completed a full circle, যে আজকে আমি তার সাথে shoulder to shoulder poster face. তখন আমি শুধু একটা কোণে দাঁড়িয়ে দিদিকে হাসতেই দেখেছি শুটিং ফ্লোরে। তখনও এটাই মনে হয়েছিল দিদি কি সুন্দর, কি লাভলি। এখনও সেটাই মনে হয়েছিল শুটিং করতে গিয়ে, কি সুন্দর, কি লাভলি। এবং ওনার সাথে কাজ করবার অভিজ্ঞতাও, উনি তো ঠিক আমাদের প্রজন্মের নন, তো উনি একরকমভাবে কাজ করে অভ্যস্ত ছিলেন। যখন অনেক দিন ধরে শুটিং হতো, অনেক রকম সুযোগ সুবিধা থাকতো, যেহেতু সেই সময়টা হাতে থাকতো বলে। এখন তো আর সেটা নেই না, plus digital, you can take as many shots as possible. তখন কোটি কোটি রিহার্সাল হতো, তখন কোটি কোটি শট হয় হয়তো। তো এইটার মধ্যে কোথাও ওনাকে কমপ্লেন করতে দেখিনি যে এই যে দিনের সংখ্যা কমে গেছে, এতটা কাজ এক এক দিনে। আমি দেখেছি দিদি কিন্তু একেবারেই আমাদের সাথে সেম এফোর্টে সেমভাবে ঢুকে গিয়েই কাজটা করতে। তাই all I have is admiration. খুব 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 ভালো লেগেছে এবং অনেকটা শিখতে পেরেছি দিদির কাছে যে কি করে নো ম্যাটার what time, কোন বয়স, কি সময় তুমি কাজ করতে আসছো সেটা ম্যাটার করে না, তোমার কমিটমেন্টটা, রেজিলিয়েন্সটাই ম্যাটার করে।
ঈশানের সাথে কাজ করার অভিজ্ঞতা কিরকম?
খুব ভালো, ওর সাথে।
ছিল, কিন্তু ওভারঅল কাজটাতে কোনো রকম হিন্ডারেন্স অথবা প্রবলেম আমরা পাইনি। তার মানে there is a good woman in this.
দর্শকদের কি বলবেন ছবি?
বাংলা ছবি দেখুন, দেখান। আর ভূতের ছবি তো খুব কম হচ্ছে এবং দেখতে লোকে পছন্দও করে, তো একটু অন্যরকম ভাবে। আর মৈনাক তো ব্রিলিয়ান্ট ডিরেক্টর, তো এত সুন্দর এক্সিকিউট করেছে, প্লিজ দেখতে আসুন। Thank you.
দিদি, দীর্ঘ 14 বছর পর আমরা দেখছি শতাব্দী রায়কে আবার বড় পর্দায়। একটু আমাদের সাথে একটু শেয়ার করো।
সেটা হচ্ছে যে মৈনাকের ডিরেক্টর হিসেবে ওর ছবি মানুষ গ্রহণ করে, ওর ছবি ভালো পছন্দ করে, সেই ভরসা আমার মৈনাকের উপর ছিল এবং মনে হয়েছে যে মৈনাক যে সাবজেক্টটা শুনিয়েছে সেটা আমার ভালো লেগেছে এবং দুটি নারী কেন্দ্রিক চরিত্র বলে আমার মনে হচ্ছে চরিত্রটা আমি করলে আমার ভালো লাগবে। তো সেই ভালো লাগা থেকে এবং সব কিছু ত্যাগ করা গেছে, সেই ভালো লাগা আর সেই সুযোগ থেকে এই কাজটা করা।
দিদি, আমরা পরিচালক হিসেবেও শতাব্দী রায়কে দেখেছি, তো অভিনয়ে যখন ফিরলেন পরিচালনায় কি ফেরার ইচ্ছে আছে?
খুব সেটা কঠিন, কারণ এই জন্য যে এত সময়ের ব্যাপার না সেটা। এখন তো ছবি খুব কম দিনে হচ্ছে, 10 দিন 15 দিন 20 দিন, তো সেটা সম্ভব। কিন্তু পরিচালনা মানে অনেক দিন, প্রথম থেকে শেষ অবধি থাকতে হবে, অনেক সময় নিতে হবে। অত সময়টা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
দিদি, তাপস পালের সাথে অনেক কাজ করেছেন, এখন তাপসদা নেই, সেটা নিয়ে কিছু মেমোরিতে বলবে না?
এটা একদম মিস করা, যে মানুষটাকে এতদিন ধরে এত কাজ, এত কোস্টার হিসেবে এত বছর ধরে এত বন্ধুত্বের জায়গা থেকে জানতাম, সে নেই মানে খুবই দুঃখের,
দিদি, দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যুক্ত, কতটা এনজয় করলে রাজনীতি?
খুবই।
এমপিশিপ আমি খুবই এনজয় করেছি, করছি এবং করব।
আর দর্শকদের বাৎসরিক দেখার জন্য কি বলবেন?
6 তারিখ বাৎসরিক রিলিজ হচ্ছে, আপনারা হলে আসুন, ছবিটা দেখুন, তবেই আগামী দিনে কাজ আরও করার ইচ্ছে থাকবে এবং ইচ্ছে হবে। আবার এতগুলো মানুষের পরিশ্রম যেখানে সফল হলেই সেই পরিশ্রম করার সবারই মানে থাকে। তো সেই জন্যে যে ভালোবাসা নিয়ে আমাকে অভিনেত্রী বানিয়েছেন, যে ভালোবাসা দিয়ে আমাকে আজও পর্যন্ত এখানে রেখেছেন, সেই ভালোবাসাকে কেন্দ্র করে আবার হলে এসে আমার ছবি দেখে জানান আমার কেমন লাগলো ছবি এবং আমাকে।
দিদি, এই ছবিটাতে যেহেতু ভৌতিক ব্যাপার রয়েছে, তো তুমি বাস্তবে ভূতে কতটা বিশ্বাস করো?
আমি ভয় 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 পাই, মানে ভূত আছে কি না কখনো ফিল করেছি হয়তো, কিন্তু ভয় পাই ভূতকে।
Thank you.